প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে। সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বন্ধুরা, আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি কেউ কখনো একা কবরস্থান বা শ্মশানে গিয়েছ আর সেখানে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছিল? ওই দিন ছিল রবিবার। বাড়িতে আমি ছাড়া আর কেউ ছিল না। বাবা মা বিশেষ এক কাজে আমার মামার বাড়ি ছিলেন, আমিও সেখানেই ছিলাম। কিন্তু গতকাল বিকেলেই এখানে চলে এসেছি আর আজকে আমার বাবা মা বাসায় ফিরবেন। আমি সকাল 6টার দিকে ঘুম থেকে উঠে পড়তে বসি। পড়াশোনা শেষে রান্নাঘরে যেয়ে ভাত রান্না করলাম এবং ফ্রিজের তরকারি দিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে কেন জানি স্কুলে যেতে মন চাচ্ছিল না। তবে আমার বাবা ছিলেন স্কুলের প্রধান শিক্ষক, তাই স্কুল ফাঁকি দেওয়ার সুযোগ নেই। অনিচ্ছা সত্ত্বেও এবার আমার নিজের সাইকেল নিয়ে স্কুলের দিকে রওনা হলাম। পথে আমার বন্ধু শাওনের বাড়ি গেলাম একসাথে স্কুলে যাওয়ার জন্য। কিন্তু ওদের বাড়ি যেয়ে ওর কোনো সাড়া পেলাম না। ভাবলাম সে হয়তো আগেই স্কুলে চলে গেছে, তাই এবার একাই স্কুলের দিকে রওনা দিলাম। স্কুলে পৌঁছে একদম হতবাক হয়ে গেলাম। দেখলাম প্রধান দরজায় বড় এক তালা ঝুলছে, অথচ আজকে কিন্তু স্কুল বন্ধ নেই। তাহলে কি এখনও স্কুলে কেউ আসেনি? এবার আমি ইমনদার জন্য অপেক্ষা করতে লাগলাম। তিনি ছিলেন আমাদের স্কুলের দপ্তরি। এই তালার চাবি তার কাছেই আছে। এদিকে এই স্কুলের সামনে একা দাঁড়িয়ে থাকতে আমার বেশ ভয় করছিল, কারণ এই স্কুলের পাশেই আছে একটি কবরস্থান। কি একটা মনে হতেই আমি তালার দিকে এগিয়ে গেলাম, আর এমন সময় হঠাৎ এক দমকা হাওয়ায় তালাটি খুলে গেল, আর সেই সাথে মনে হলো কেউ আমার পিছন দিয়ে হেঁটে গেল। দ্রুত পিছনে তাকিয়ে কিন্তু কাউকেই দেখতে পেলাম না। কিছু সময়ের মধ্যেই ইমনদা এসে উপস্থিত হলো।
তাকে দেখে আমি জিজ্ঞাসা করলাম,
কি ইমনদা, গেটে কিভাবে তালা লাগিয়েছিলে? একটু বাতাস হতেই খুলে গেল।
ইমনদা কিন্তু কোনো জবাব দিল না। সে সোজা স্কুলের ভিতর প্রবেশ করল। আমি খুব অবাক হলাম। এবার আমি আমার শ্রেণীকক্ষের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক সময় ধরে একা শ্রেণীকক্ষে বসে থাকলাম, কিন্তু কেউ আসলো না। এবার আমি আমাদের স্কুলের বাগানে গেলাম এবং সেখানে দেখলাম ইমনদা মাটি খোঁড়াখুঁড়ি করছেন। আমি তার কাছে যেয়ে জিজ্ঞাসা করলাম,
কি হলো, এখনো কেউ স্কুলে আসছে না কেন? আজকে কি স্কুল বন্ধ নাকি?
এবারও কিন্তু সে কিছুই জবাব দিল না। এক মনে সে মাটি খুঁড়তে লাগল। এমন সময় কে যেন পিছন থেকে আমার গলা চেপে ধরল। খুব কষ্টে গলা ছাড়িয়ে আমি পিছনে তাকালাম, কিন্তু সেখানে কাউকেই দেখতে পেলাম না। এবার আগের অবস্থানে ফিরতেই একেবারে হকচকিয়ে গেলাম। সামনে ইমনদা নেই, তিনি যেন বাতাসে মিলিয়ে গেছেন। এমন সময় আকাশের দিকে তাকিয়ে দেখলাম কালো মেঘে ছেয়ে গেছে সম্পূর্ণ আকাশ। চারিপাশ দ্রুত অন্ধকার হয়ে গেল। কিন্তু হাই, আমি কোথায়? এ তো একটি কবরস্থান। আমি এখানে এলাম কিভাবে? কিছুই বুঝতে পারছিলাম না আমার সাথে কি হচ্ছে। হঠাৎ সামনে দেখলাম ইমনদাকে।
ইমনদা, এখানে আমরা দুইজন কিভাবে এলাম?
ইমনদা এত সময় চোখ বন্ধ করেছিল। আমার কথাতে সে চোখ খুলল, কিন্তু এ কি, তার চোখ দুটি একদম লাল আর তার চেহারা একে একে পরিবর্তন হয়ে যাচ্ছে। মনে হলো তার চেহারায় কোনো বন্য প্রাণী আক্রমণ করেছিল। এবার আমি বুঝতে পারলাম হয়তো আজকে এই কবরস্থান থেকে বেঁচে ফিরতে পারবো না। আমি চোখ বন্ধ করে ঈশ্বরের নাম জপতে শুরু করলাম এবং আমার মনে হচ্ছিল আমার সমস্ত শরীর যেন নিস্তেজ হয়ে যাচ্ছে। আর এভাবে আমি সেখানেই অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরতেই আমি নিজেকে হাসপাতালের বিছানায় পেলাম। মা বাবা সামনে দাঁড়িয়ে আছেন। জ্ঞান ফিরতে দেখে বাবা আমাকে জিজ্ঞাসা করলেন, কিরে, তুই কেন ওই কবরস্থানে গিয়েছিলি?
আমি বাবার কথার উত্তর না দিয়ে কেবল বললাম,
আমি এই হাসপাতালে কিভাবে আসলাম?
এক ব্যক্তি আমাদের স্কুলের পাশের কবরস্থানের রাস্তা দিয়ে যাচ্ছিল এবং তোকে একটি কবরের পাশে পড়ে থাকতে দেখে এই হাসপাতালে নিয়ে আসে। আর ওই ব্যক্তিটির নাম হলো রাজেশ। কিছুটা সুস্থ হলে হাসপাতাল থেকে আমি বাড়ি চলে আসি। আর ওই দিনের পর থেকে আমি এই ঘটনাটি আর কাউকে জানাইনি। তবে ওই কবরস্থানের কথা মনে হলে এখনও আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাই।